আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, HSB কনস্ট্রাকশনে সবাইকে স্বাগতম। প্রতিবারের মতো আজ আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে চাইলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন, এই আশা রইল। বিশেষ করে আজকের যে ঘর নিয়ে আলোচনা করব সে ঘরটা হলো টিন সেট এবং 3 ইঞ্চি ওয়াল। তো এই ঘরের ভিতরে দুইটা বড় রুম রয়েছে আর একটি বাথরুম আছে, দুইটা ফটিক রুম আছে এবং সামনে বারান্দায় কিছুটা স্পেস আছে। পাশাপাশি একটা সেফটি ট্যাঙ্কি রয়েছে ঘরের জন্য। তো এই ঘরটা মূলত হচ্ছে 1000 স্কোয়ার সমপরিমাণ। তো এইখানে আমরা প্রথমে বাহির থেকে আপনাদেরকে ভিডিওতে ঘরের কাজগুলো দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা চেষ্টা করব ঘরের ভিতরে গিয়ে কোন অংশে কতটুকু জায়গা আছে সেটা বলে দেওয়ার জন্য। এগুলো জানতে আমাদের সাথেই থাকুন। এবং এই ঘরে কি পরিমাণ ইট এবং কতটুকু রড এবং কত বস্তা সিমেন্ট লেগেছে সেই বিষয়ে আমরা আলোচনা করব ভিডিওর শেষের দিকে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আশা করি। এই ঘরটা 1000 স্কোয়ার ফিট এবং 10 ফুট টিনের ছানি হবে এবং বারান্দাও 10 ফুট টিনের ছানি হবে। বারান্দাটা হবে এক চালা। তো এইখানে যেটা প্রথমেই দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো সিঁড়ি, ঘরের প্রবেশপথ। এই প্রবেশপথের সামনেই যে স্পেসটা, এটা সবসময় ফ্রি থাকবে। এবং এইখানে যে একটা ছোট্ট রুম দেখানোর চেষ্টা করতেছি, এইখানে একটা খাট, একটা টেবিল সহ মোটামুটি ভালো একটা রুম। রুমের ভিতরে 9 ফিট 9 ফিট সমপরিমাণ জায়গা আছে। এটা হলো বড় আরেকটি রুম, এটা হলো 9 হাত বাই 9 হাত, অর্থাৎ 13 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি। ঘরের ভিতরে 13 ফিট জায়গা আছে এবং পাশেই দেখতে পাচ্ছেন একটা জানালা রয়েছে। এই স্পেস জায়গাটা বারান্দায় পাওয়া যাবে। এবং এই যে এখানে আরেকটা রুম দেখতে পাচ্ছেন, এটাও ফটিক রুম, এটাও 9 ফুট বাই 9 ফুট এবং 3 ইঞ্চি ওয়ালের ঘর। এবং উনি হচ্ছেন ঘরের মহাজনের বড় ভাই, তো উনি কাজ তদারকি করতেছেন। আমাদের মিস্ত্রি ভাইয়েরা কাজ করতেছে এবং মনোযোগ সহকারেই কাজ করতেছে তারা। আমিও তাদেরকে বলছি, তোমরা যেন কাজ ভালো করে করতে পারো, সেদিকে খেয়াল রাখবা। এটা হলো বাথরুমের জায়গাটা। বাথরুমটা হলো ভিতরে 7 ফিট এবং লম্বায় হলো 9 ফিটের মতো, যেখানে চাইলে দুটি বাথরুম ইউজ করা যেত, কিন্তু ওনারা চাচ্ছেন বাথরুমটা যেন বড় হয়। একই বাথরুমে দুইটা কমেট বসাবে, একটা ইংলিশ কমেট এবং একটা বাংলা কমেট। আর এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এইখানে একটা বেসিং থাকবে হাত ধোয়ার জন্য। আর এটা হলো পাশেই আর একটা রুম, যে রুমটা অনেক বড়, সেটাও 13 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি, কিন্তু ভিতরে 13 ফিট সমপরিমাণ জায়গা থাকবে স্কোয়ারে। আর বাথরুমের ভিতরটা এই যে এক পাশে আমরা দিয়েছি 5 ইঞ্চি ওয়াল আর এক পাশে 3 ইঞ্চি ওয়াল। তো অনেকে বলতে পারেন যে এই ঘরে সম্পূর্ণ জায়গায় 3 ইঞ্চি ওয়াল দেখতে পাচ্ছি, কিন্তু এইখানে কেন 5 ইঞ্চি ওয়াল? এখানে 5 ইঞ্চি ওয়াল দেয়া হয়েছে এবং মালিক পক্ষের সাশ্রয়ের চিন্তা করে এই 5 ইঞ্চি ওয়ালের মধ্য দিয়ে যেন পাইপ ফিটিংসের কাজ করতে পারে।